সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলে আবার হামলা চালিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা। হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের ঝাঁকে ঝাঁকে সেনা নিহত হচ্ছে। ইতিমধ্যে সামরিক ঘাঁটিতে ইরানের হামলার কথা স্বীকার করেছে ইসরায়েল। ইরানে আবারও হামলা হলে তার দাঁত ভাঙা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। ইরান এবং ইসরায়েল যদি আবারও যুদ্ধ বেঁধে যায়, সেক্ষেত্রে কি ইরান জয়লাভ করতে পারবে? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, তিন অঞ্চলে একযোগে বেজে উঠল সাইরেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। রুশ প্রেসিডেন্টের হুমকি জবাবে পারমাণবিক সাবমেরিন মোতায়েন নির্দেশ ট্রাম্পের, যুদ্ধের আশঙ্কা। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র না হওয়া পর্যন্ত প্রতিরোধ চলবে, হামাসের হুঙ্কার। কাশ্মীরে অপারেশন অখলে নিহত এক স্বাধীনতাকামী যোদ্ধা। ইরানে হামলা হলে তেল আবিব হবে ভুতুড়ে নগরী, তেহরানের জুম্মার খুতবায় হুঁশিয়ারি। ইসরায়েলি দখলদার বাহিনীর ঘুম হারাম করে দিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। এদিকে কিয়েভে আবারও ভয়াবহ হামলা, রাশিয়ার নিহত একত্রিশ। এবং সর্বশেষে জানিয়ে দিব, দশ দিন ধরে ইসরায়েলের নানা স্থানে রহস্যময় আগুন বিস্ফোরণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা, তিন অঞ্চলে একযোগে বেজে উঠল সাইরেন। ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিরা ইসরায়েলের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। হামলার সময় ইসরায়েলের তেল আবিব, জেরুজালেম ও ডেড সি অঞ্চলে একযোগে বেজে উঠে বিমান হামলার সাইরেন। ইয়েমেন সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানিয়েছেন, দখলকৃত ফিলিস্তিনি অঞ্চলে অবস্থিত বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে ওই হামলা চালানো হয়। এতে লাখ লাখ ইসরায়েলি নাগরিক নিরাপত্তার খোঁজে আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হন। হামলায় প্যালেস্টিন টু নামে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে বলে জানান তিনি। সারি বলেন, চল্লিশ লাখের বেশি ইহুদি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। গাজার উপর আগ্রাসন এবং অবরোধ বন্ধ না হওয়া পর্যন্ত আমাদের অভিযান চলবে। ঘটনার পর ইসরায়েলি বিমান বাহিনী জানায়, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে হামলাটি প্রতিহত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, গত এক মাসে ইয়েমেন থেকে এ পর্যন্ত পনেরোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। হুতি যোদ্ধাদের দাবি, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তারা ইসরায়েলের দিকে এখন পর্যন্ত মোট সাতষট্টিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং আঠারোটি অসুসজ্জিত ড্রোন ছুড়েছে। সূত্র মেহর নিউজ। রুশ প্রেসিডেন্টের হুমকির জবাবে পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ ট্রাম্পের, যুদ্ধের আশঙ্কা।
রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের হুঁশিয়ারির পর স্নায়ুযুদ্ধের কৌশল অনুসরণ করে দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ওই পদক্ষেপ আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি করেছে। অনেকে বলেছেন বিষয়টি স্নায়ুযুদ্ধের যুগে ফিরে আনতে পারে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার অর্থনৈতিক মৃত্যু বলে কটাক্ষ করেন। পরে এর পাল্টা প্রতিক্রিয়ায় মেদভেদেভ ডেড হ্যান্ড অর্থাৎ আক্রান্ত হলে তা তেমন কিছু চিহ্নিত হলে স্বয়ংক্রিয়ভাবে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছেন। একটি স্নায়ুযুদ্ধের যুগের একটি স্বয়ংক্রিয় বা আধা স্বয়ংক্রিয় পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণের ব্যবস্থা যা নেতৃত্ব ধ্বংস হয়ে গেলেও পাল্টা আঘাত হানতে সক্ষম। সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে মেদভেদেভের সাম্প্রতিক বক্তব্যকে অত্যন্ত উস্কানিমূলক অভিহিত করে ট্রাম্প বলেছেন, তার মেদভেদেভের ওই বোকামি এবং উস্কানিমূলক কথাগুলো কেবল সাধারণ বক্তব্যের চেয়েও যদি বেশি কিছু হয়, তাই আমি দুটি পারমাণবিক সাবমেরিনকে উপযুক্ত অঞ্চলে মোতায়েন করার নির্দেশ দিয়েছি। ক্রেমলিন এখনো ওই বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে দেশটির পার্লামেন্ট ডুমার সদস্য ভিক্টর ডেবলিগান্স ট্রাম্পের হুঁশিয়ারি পর পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন। রাশিয়ার সরকারি সংবাদ সংস্থা তাসকে তিনি বলেছেন, বিশ্বের বিভিন্ন মহাসাগরে আমেরিকার তুলনায় যথেষ্ট সংখ্যক বেশি পরমাণু অস্ত্রবাহী ডুবোজাহাজ রয়েছে রাশিয়ার। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে সমুদ্র পৃষ্ঠে পৃথিবীতে জলবায়ু কার রাজত্ব বেশি এবং সমুদ্রের গভীরে কার শক্তি কেমন তা নিয়ে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ওহাই শ্রেণীর ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন বোমার নামে পরিচিত ওই সাবমেরিনগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য অত্যন্ত নিঃশব্দে চলাচল এবং নির্ভুলভাবে পারমাণবিক অস্ত্র প্রয়োগ সক্ষমতা। বর্তমানে কমপক্ষে চোদ্দটি ওয়াই ক্লাস সাবমেরিন যুক্তরাষ্ট্রের বহরে আছে। এগুলো টানা পনেরো বছর ধরে বড় ধরনের সংস্কারের কাছাই কাজ করতে পারে। প্রতিটি সাবমেরিনে রয়েছে বিশটি নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। এর প্রধান অস্ত্র টাইপ টু ফাইভ ক্ষেপণাস্ত্র। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র না হওয়া পর্যন্ত প্রতিরোধ চলবে, হামাসের হুঙ্কার। স্বাধীন এবং সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হামাস। জাতিসংঘের সদর দপ্তর থেকে অস্ত্র ত্যাগের আহ্বানের জবাবে এই প্রতিক্রিয়া জানিয়েছে সংগঠনটি। হামাসের সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, দখলদারিত্বের অবসান এবং জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন এবং সম্পূর্ণ সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ থামাবে না তারা। ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে যে রাষ্ট্রভিত্তিক সমাধানের লক্ষ্যে চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের শহরে জাতিসংঘ সদর দপ্তরে তিন দিন ব্যাপী সম্মেলন অনুষ্ঠিত হয়। ফ্রান্স এবং সৌদি আরবের নেতৃত্বে ওই সম্মেলনের দ্বিতীয় দিন মঙ্গলবার এক যৌথ ঘোষণাপত্র জারি করা হয়। সতেরোটি দেশ ঘোষণাপত্রে স্বাক্ষর করেছে, যার মধ্যে কাতার, সৌদি আরব এবং মিশরের পাশাপাশি যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা আরো কয়েকটি পশ্চিমা দেশ রয়েছে। ঘোষণাপত্রে হামাসকে গাজা শাসন থেকে সরে দাঁড়াতে এবং অস্ত্র পরিত্যাগ করার আহ্বান জানানো হয়েছে। এদিকে গাজায় ত্রাণ নিতে আসা মানুষের উপর ইসরায়েলি বর্বরতা থামছে নাই। প্রতিটি খাবার বহনকারী ট্রাক যেন হয়ে উঠেছে মৃত্যুফাঁদ। খাবার নিতে এসে গুলিতে নিহত হচ্ছে শিশু কিশোর থেকে শুরু করে বয়স্করাও। ত্রাণ নিতে গিয়ে গুলিতে প্রাণ হারিয়েছেন মধ্যে বেশিরভাগই শিশুরা। এক একটি ট্রাক ঘিরে পরিকল্পিত বিশৃঙ্খলা তৈরি করা হয় বলে মনে করে চিকিৎসা সেবায় নিয়োজিত সংস্থাগুলো। এই পরিস্থিতিতে ফিলিস্তিনের সহায়তা কথা বললেও গাজা সফরে এসে কোনো জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ করেনি মার্কিন দূত স্টিভ উইটকফ। বরং বিবৃতিতে প্রান্তে আনকন্দ গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিদর্শন করেছেন তিনি। সাথে সঙ্গে বারবার ওই সংস্থার বিরুদ্ধে অযোগ্যতা এবং নিরাপত্তা সংকট তৈরির অভিযোগ তুলেছে। কাশ্মীরে অপারেশন অখলে নিহত এক স্বাধীনতাকামী যোদ্ধা। কাশ্মীর অপারেশনে মাত্র পাঁচ দিন পরে ফের স্বাধীনতাকামী দমনে সক্রিয় হল ভারতীয় সেনারা। অপারেশন মহাদেবের পর এবার অপারেশন অখল। জম্মু এবং কাশ্মীরের পুরোদমে স্বাধীনতাকামী নিধন অভিযান চালাচ্ছে ভারতীয় সেনারা। শনিবার সকালে কুলগামে ভারতীয় সেনার অপারেশনে এক স্বাধীনতাকামী নিহত হয়েছে। তবে বিস্তীর্ণ এলাকা জুড়ে এখন তল্লাশি এবং স্বাধীনতাকামী দমন অভিযান চালাচ্ছে ভারতীয় সেনারা। সোমবার শ্রীনগরে অপারেশন মহাদেবে পেহেলগাম হামলার তিন স্বাধীনতাকামীকে হত্যা করেছে ভারতীয় সেনারা। মঙ্গলবার লোকসভা ওই বিষয়ে বিবৃতি দেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভারতীয় সেনা এবং জম্মু কাশ্মীর পুলিশের তৎপরতায় স্বাধীনতাকামীরা পালাতে পারেনি, উদ্ধার হয়েছে সেই আগ্নেয়াস্ত্র যা পাহেলগামে পর্যটক হত্যায় ব্যবহার করা হয়েছে। সংসদে এমনটাই দাবি করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। অপারেশন মাত্র তিন দিন পরেই অপারেশনের মাত্র পাঁচ দিন পরে ফের স্বাধীনতাকামী দমনে সক্রিয় হলো ভারতীয় সেনা। তাদের তরফে জানানো হয়, গোয়েন্দা সূত্র মারফত জানা গিয়েছে জঙ্গলে ঘেরা এলাকায় স্বাধীনতাকামীরা লুকিয়ে রয়েছে। সে খবরের ভিত্তিতে শুক্রবার থেকে শুরু হয় অপারেশন অকল। সেনার তল্লাশি করে টের পেয়ে স্বাধীনতাকামীরা গুলি চালাতে শুরু করে। পাল্টা গুলি চালায় সেনারাও। এর পরে মৃত্যু হয় এক স্বাধীনতাকামীর। তবে এখনো কুলগামের বিরাট এলাকা জুড়ে তল্লাশি চালাচ্ছে সেনারা, কারণ বেশ কয়েকজন স্বাধীনতাকামী ওই অঞ্চলে লুকিয়ে রয়েছে বলেই খবর রয়েছে। ইরানে আবার হামলা হলে তেল আবিবে ভুতুড়ে নগরী তেহরানের জুম্মার খুতবায় হুঁশিয়ারি। আয়াতুল্লাহ খাতামির ওই বক্তব্য এসেছে এমন সময় যখন মাত্র কিছুদিন আগেই ইরান এবং ইসরায়েলের মধ্যে একটি সংক্ষিপ্ত অথচ ভয়ঙ্কর যুদ্ধ শেষ হয়েছে। তেহরানের জুম্মার খুতবায় খতিব আয়াতুল্লাহ সাইয়্যেদ আহমদ খাতামি জুম্মার খুতবায় ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ার করে দিয়েছেন। তিনি বলেছেন, যদি আবারও ইরানকে লক্ষ্য করে হামলা চালানো হয় তবে আমরা এমন ধ্বংসাত্মক প্রতিশোধ দিব যে ইসরায়েলের তেল আবিব পরিণত হবে এক ভুতুড়ে নগরীতে। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরান আরো জানায়, খাতামি তার জুম্মার ভাষণে স্পষ্ট ভাষা বলেছেন, যদি তোমরা যুদ্ধবিরতি লঙ্ঘন করবা তোমাদের উন্মাদনা আবার দেখাও, আমরা ইসরায়েলকে এমন ভাবে গুঁড়িয়ে দিব যে তেল আবিবের অস্তিত্বই থাকবে না। আয়াতুল্লাহ খাতামির ওই বক্তব্য এসেছে এমন সময় যখন মাত্র কিছুদিন আগেই ইরান ইসরায়েলের মধ্যে একটি সংক্ষিপ্ত অথচ ভয়ঙ্কর যুদ্ধ শেষ হয়েছে। তেরো জন থেকে শুরু হয় ইসরায়েলের ওই শুরু করা যুদ্ধে মাত্র বারো দিন স্থায়ী হলেও ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল বিপর্যয়কর। ইসরায়েলের প্রথমে ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনার সরাসরি আঘাত হানে ওই হামলার এক হাজারের বেশি মানুষ নিহত হন, যাদের মধ্যে ছিলেন ইরানের শীর্ষ বিজ্ঞানী এবং সামরিক কমান্ডাররা। ইসরায়েলি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা ছিল পূর্ব পরিকল্পিত এবং লক্ষ্য ভিত্তিক। আসলে তারা ইরানের নেতৃত্ব কাঠামোকে দুর্বল করে দিতে চেয়েছিল, কিন্তু তাদের মাঝেই ইরান পাল্টা জবাব দিতে দেরি করেনি। ইরানি সশস্ত্র বাহিনীর দফায় দফায় ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায় ইসরায়েলি অধিকৃত অঞ্চলে। হামলার লক্ষ্য ছিল সামরিক ঘাঁটি, রাডার ব্যবস্থা, যোগাযোগ অবকাঠামো এবং প্রতিরক্ষা কেন্দ্রগুলো।
ইসরায়েলি দখলদার বাহিনীর ঘুম হারাম করে দিচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। গাজা ইসরায়েলি দখলদার বাহিনীর বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযান পরিচালনা করা হয়েছে বলে জানিয়েছেন ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা। এসব অভিযানের চিত্র সংবলিত ফুটেজও প্রকাশ করা হয়েছে। তেহরান টাইমসের খবরে বলা হয়, হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেড ইসরায়েলি দখলদার সৈন্য এবং সামরিক যানবাহনের একটি জমায়েতকে লক্ষ্য করে বেশ কয়েকটি মর্টার সেল দিয়ে হামলা চালায়। গাজা শহরের উত্তর পূর্ব আল ফুতুফা পাহাড়ের পূর্ব অংশে ওই হামলা চালানো হয়। আল কাসাম ব্রিগেড এবং ফিলিস্তিন ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড যৌথ অভিযান পরিচালনা করে। প্রতিরোধ যোদ্ধারা দক্ষিণ গাজার খান ইউনিসের দক্ষিণে মোরগ চক্রে ইসরায়েলি দখলদার সরকারের কমান্ড এবং নিয়ন্ত্রণ কেন্দ্রকে লক্ষ্য করে মর্টারগুলি চালায়। আল কাসাম ব্রিগেড তাদের প্রতিরোধ যোদ্ধাদের পরিচালিত সর্বশেষ অভিযানের কথা জানিয়েছে। মেরকোবা ট্যাঙ্কের উপর অবস্থিত ইসরায়েলি দখলদার বাহিনীর একজন সৈন্যকে স্নাইপার দিয়ে হত্যা করা হয়েছে। কিয়েভে আবার ভয়াবহ হামলা রাশিয়ার, নিহত একত্রিশ। ইউক্রেনের রাজধানী কিয়েভে আবার ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত একত্রিশ জন নিহত এবং আরো একশো উনষাট জন আহত হয়েছে। ইউক্রেনের কর্মকর্তা জানিয়েছেন, শুক্রবার ভোর পর্যন্ত কিয়েভে ভয়াবহ ওই হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ওই তথ্য নিশ্চিত করেছেন। নিহত একত্রিশ জনের মধ্যে ষোলো জন শিশু এবং অপ্রাপ্তবয়স্ক রয়েছে। সবচেয়ে কম বয়সী নিহত শিশুটির বয়স ছিল মাত্র দুই বছর। নিহতদের স্মরণে জাতীয় শোক দিবস পালন করেছে ইউক্রেন। ইউক্রেনের president Volodymyr Zelensky social media Telegram post করা এক বার্তায় এই তথ্য জানিয়েছেন। পাশাপাশি নিহত ওই আহতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা তৈরি করেছেন। পাশাপাশি নিহত এবং আহতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কাও করেছেন তারা। দশ দিন ধরে ইসরায়েলের নানা স্থানে রহস্যময় আগুন এবং বিস্ফোরণ। ইসরায়েল জুড়ে গত দশ দিনে রহস্যজনক বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ড এবং বিদ্যুৎ বিভ্রাটের ঘটনায় চরম আতঙ্কে ছড়িয়ে পড়েছে। ওই ঘটনাগুলো এই ঘটনাগুলোর পরিমাণ প্রতিদিনই বেড়ে চলছে বলে জানাচ্ছে স্থানীয় বাসিন্দারা। স্থানীয় সংবাদমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তথ্য অনুযায়ী একাধিক শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড এবং বিস্ফোরণের ফলে জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়েছে। তবে এখন পর্যন্ত কোনো সরকারি সংস্থা এ বিষয়ে কোনো নির্দিষ্ট কোনো ব্যাখ্যা দিতে পারেনি, বরং তাদের অক্ষমতা স্পষ্ট হয়ে উঠেছে। ইসরায়েলি বিদ্যুৎ কোম্পানি এবং অগ্নি নির্বাপক বিভাগ এই ঘটনাকে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং বিতরণ স্টেশনকে ত্রুটি বলে দাবি করেছে। তাদের ভাষ্যমতে এসব ত্রুটির ফলে কোনো কোনো হাই ভোল্টেজ উঠানামা হচ্ছে, যার ফলে বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস, বিশেষ করে এসি মেশিন, লিথিয়াম ব্যাটারি, স্থানীয় বিদ্যুৎ ট্রান্সফার ইত্যাদি বিস্ফোরণের ঘটনা ঘটছে। এক বিদ্যুৎ বিশেষজ্ঞ জানিয়েছেন, ওই বিস্ফোরণে আগুন লাগার ঘটনা মূল কারণ হলো মিউনিসিপ্যাল বিদ্যুৎ বিতরণ ব্যবস্থার উপর গলত। এদিকে একের পর এক বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডের ফলে দখলকৃত অঞ্চলের জনজীবন চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। জনসাধারণের মধ্যে চরম উদ্বেগ ছড়িয়ে পড়েছে, কারণ ওইসব ঘটনা নিছক কোনো দুর্ঘটনা নাকি পরিকল্পিত হামলা সে বিষয়ে এখনো অনিশ্চয়তা তৈরি হয়েছে।